Hello everyone, welcome back to our channel comedian bird Soumi and Anna. এতদিন ধরে আমাদের পুরো টিমের শরীর অসুস্থতার কারণে আমরা ভিডিও ঠিকমতো করতে পারিনি। তাছাড়া বৃষ্টি তো প্রতিদিন লেগেই আছে, যার কারণেও ভিডিও ঠিকঠাক করে করা হয়ে উঠছিল না।
বৃষ্টির কারণে আমরা হচ্ছে ভিডিও করতে পারিনি, তাছাড়া শরীরটা ভীষণই খারাপ ছিল, এই জন্য ভিডিওটা আরও করাই হচ্ছিল না। এ দেখো বেচারি এখনও কাশছে, বেচারির অবস্থা আরও খারাপ এখনও।
এখনো
তাই এখন আমরা যাচ্ছি আজকে আমাদের চ্যানেলের জন্য ভিডিও শ্যুট করতে। প্রচুর খারাপ অবস্থা।
চলো গাইস, আমরা এই রাস্তায় ভিডিও শুট করি, তোমরা তো জানো।
এই যে দেখছো, এইটা আমাদের হচ্ছে ইয়ের অবস্থা, মানে আমাদের স্ট্যান্ডের অবস্থা এরকম।
তিনজনেই একসাথে অটোতে গেছে, সেই লোক সব একসাথে দাঁড়ায় গেছে।
কি বলবো, কিছু বলার নেই।
লাইনে মানুষ লেগে গেছে, কিন্তু তিনজন একসাথে দাঁড়ায় চলে আসছে।
এইভাবে দেখো আমরা কষ্ট করে ভিডিও বানাই, তারপরেও তোমরা লাইক দিচ্ছ না, কমেন্ট দিচ্ছ না, ভাইরাল টাইরাল করে দিচ্ছ না। প্লিজ ভাইরাল করে দাও। এত কষ্ট করে তুমি স্ট্যান্ডের অবস্থা দেখো গাইস।
বলে একটা 200 টাকার স্ট্যান্ড কিনতে পারছে না ভিডিও করার জন্য।
হ্যাঁ, 200 টাকা, আমার 10 টাকা ইনভেস্ট করার আমার ক্ষমতা নেই, 200 টাকা ইনভেস্ট করছে।
করতে পারছো না?
10 টাকা।
হ্যাঁ, শুধু হাতে একটু ফোনটা চেক করো, কটা ফোন আছে হাতে।
এই তো গাইস, লোকে ফোন, লোকে।
এইগুলো ফোন ইউজ করছে, প্লাস আমরা একটা ফোন দিয়ে শুট করছি, তো বুঝতে পারছো আমাদের খুব গরিব, কিন্তু আমাদের কাছে 4টে ফোন আছে, কোনো চাপ নেই। এই একটা ফোন অলরেডি এডিট হচ্ছে,
ফোন তো ইএমআই চালাতে চালাতেই জীবন চলে গেল।
बात तो सही है।
দেখেছো? আমরা ফেক দর্শক এনেছি, কোনো টাকা পয়সা দিতে পারিনি, ওই জন্য হাফ প্যান্ট পরে চলে এসেছে দর্শক আমাদের। যদি টাকা থাকতো ফুল প্যান্ট পরে আনতাম।
এদিকে দেখো গাইস, এমন তেন্দর বিড়াল, ওর বাচ্চাটা কান্তিছে দুধ খাবে বলে, আর এদিকে দুধ তো দিচ্ছেই না, ঘ্যাট হয়ে বসে রয়েছে তো বসেই রয়েছে। কেমন মা।
একদম আমার সাথে
দাঁড়া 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 দাঁড়া, আমার
তুই একদম আমার সাথে।
দাঁড়া, টুকিদি বিশাল ঝগড়া।
Ready ready for action.
আমি কিন্তু বাস্তব জীবনে অত ঝগড়াটে না, আমি তার থেকে বেশি।
তুই ঝগড়া করিস, ওই যে ওই মহিলাটার সাথে ঝগড়া লাগতে লাগতে উনি নিয়ে 10 মাইল দূরে, 10 মাইল দূরে গিয়ে তুই উনারে বলছিস কোনো শিক্ষা দীক্ষা নেই।
কার সাথে ঝগড়া লাগছিল?
ওই যে তাপসের বউ,
তারপর কি বলছিল?
আরে কাজে কিছু বলতে পারে না, দূরে গিয়ে এই কন্টেন্ট করে।
ঝগড়া করে, এই ঝগড়া কখন হয়? কাছে বসে যেটা হয় সেটা ঝগড়া। আমি উনি চলে গেছে মানে তার 10 মাইল দূরে, আমি তারপরে কি বলছি।
कौन है ये लोग?
এটা হলো এই সুপ্ত, কি বলে, সুপ্ত ঝগড়া।
রেডি? তুই কিন্তু কাজটা মোটেও ভালো করিসনি।
তুই ভালো করেছিস?
তুই কি দেখেছিস আমার এখনো?
তুই দেখা।
আমি কেন দেখাবো, তুই দেখা।
এই সমিত, তোর ক্যারেক্টার কোথায়?
তুই যে আমার সাথে করেছিস যেটা, সেটা একদম ঠিক করিসনি। তুই তুই ঠিক করেছিস?
তুই ঠিক করেছিস? হ্যাঁ, হ্যাঁ, তোর হ্যাঁ, তুই
এটা কার জায়গায় দাঁড়িয়ে তোর জায়গা? তুই ওই পাড়ায় যা, আমি কেন যাব?
শরীর অসুস্থতার কারণে এক একজনের কাশি হাঁচি উঠে যাচ্ছে, আর ভালো করে রিয়াকশনও দিতে পারছে না ভিডিওতে, কি আর বলবো গাইস।
হ্যালো বান্ধবী, তুই কোথায়?
ওর দিকে তাকায়, ওর সামনে এসে এক্সকিউজ মি, আমার একটা নাম আছে, নামটা বলে।
বলে ডায়লগটা আবার বসে ঠিক আছে, এইটুকু ডায়লগ কিন্তু
ওকে।
ভিডিও আমরা শুট করতে এসেছি তখন 10টা বাজে, ঠিক আছে, 10টা 10:30। একবার এর ফোন আসে, একবার ওর ফোন আসে, একবার দাদু ফোন করে, একবার মামা ফোন করে, একবার দাদা ফোন করে। এখন আবার ক্যামেরাম্যানের হৃৎপিণ্ডে ব্যথা শুরু হয়েছে, তাই ক্যামেরাম্যান আবার বসে পড়েছে।
गजब बेइज्जती है।
মানে ভিডিও শুট কি করে করবো গাইস? এদিকে আবার ইনি কাশতে কাশতে আসছে।
মরা মরা।
আমি শুট করে আমি কখন বাড়ি যাবো? আমার বাড়ির অর্ধেক সব জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি। ও মা, মা আজকের থেকে আমি আর ফোন টোন দেখবো না, এবার থেকে শুধু পড়াশোনা পড়াশোনা পড়াশোনা।
মায়ের কাছে দে, মারে তো দেখাবো আবার একবার এখান থেকে ডায়লগ দে, ও মামা, ঠিক আছে, তখন তাকাবি। ওর
আদি।
এখানে বসে ভিডিও শেষ।
যেহেতু আজকে রোদ্দুর উঠেছে তাই ভাবলাম ভিডিও শ্যুট শেষ করে আজকে একটু চুলের যত্ন করা যাক। জবা ফুলের পাতা, অ্যালোভেরা, মেথি এগুলো সব কিছু ভালোভাবে পেস্ট করে নিয়ে মাথায় দিচ্ছিলাম, এতে চুল খুব সুন্দর ভালো হয়। আসলে আমরা হলাম জমকুড়ের কুড়ে, এই যে মাখতেছি দেখতিছো এই একদিনই মাখা শেষ, তারপরে কোন জন্মে যে আবার মাখবানি তার কোনো হুঁশ জ্ঞান থাকবে না, কারণ আমরা হলাম সত্যি কুড়ে, ভাল লাগে না এইসব করতে, ছাতা মাথা করতে আবিজাবি করতে ভাল লাগে। আজকে কি মনে হলো একটু তাই একটু বানালাম, তাই একটু মাখতেছি আর কি।
बात तो सही है। <laughs>
এদিকে যেহেতু বিড়াল ওর বাচ্চাগুলোরে দুধ দিচ্ছিল না, তা কি আর করবো, তাই দোকানের থেকে দুধ কিনে নিয়ে এসে এখন বিড়ালের বাচ্চাগুলোরে খাওয়াতে হচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
चलिए चलते हैं,
টাটা সবাইকে।
हमारा टाइम हो गया है।